প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমি দেখাবো আমার টমেটো গাছ। টমেটো গাছে মাচা বেঁধে দিলাম, আর এখানে কতটুকু জমি বা কতটা গাছ রোপণ করছি আমি, বা এখন ফসলের কি অবস্থা এখন। তো আমি এখানে গাবটির জাতের টমেটো চাষ করেছি। এখানে জমি আছে এক করার মতো, গাছ লাগিয়েছিলাম 110 পিসের মতো। তো কিছু গাছ মারা গেছে আর কি, এরপর হচ্ছে 100 গাছের মতো টিকে আছে। এখন যে ফলের পরিস্থিতি, তো ফুল খুব মাশাআল্লাহ সুন্দরভাবে আছে। কিছু কিছু যেগুলো আগে আইছে এতে ফল সেটিং হয়ে গেছে আর কি। দেখেন প্রত্যেকটা ফলের থলের মধ্যে 5টা, 7টা, 8টা এরকম করে আর কি, কমপক্ষে 4টা ফল ধরছে আর কি। তো দেখেন এই গাছটাতে প্রায় 7টা ফল, উপরে যে আর একটা, এখানে প্রায় 5টা আমার তো ধরছে, আরো 3টা ধরার সম্ভাবনা আছে। তো আমি এই গাছগুলার নিচের পাতাগুলো কেটে দিয়েছি যাতে আলো বাতাস সুন্দরভাবে পায়, রোগ জীবাণু ছড়াতে না পারে। গাছের গোড়ায় যে পাতা বেশি থাকলে এতে করে সাদামাছি, থ্রিপস আর অন্যান্য পোকামাকড়ে পাতার জঙ্গলের মধ্যে বাসা বাঁধে, এরপর হচ্ছে সমস্ত গাছ ছড়িয়ে পড়ে আর কি। তো তাই নিচের যে দেখেন পাতাগুলি ছিল সব কেটে দিয়েছি, এতে ফলেও আলো বাতাস পাইতেছে, রোদ পাইতেছে। জঙ্গলের ভিতরে থাকলে পোকায় ফল গর্ত করে আর কি, নষ্ট করে ফেলায়। আর ফসলের ক্ষেত্রে একবার পোকামাকড় লাগা শুরু হয়ে গেলে সেটা কীটনাশক দিলেও আর দাওয়ানো সম্ভব হয় না আর কি। তো যার কারণেই খুব সুন্দরভাবে খেয়াল করে ফসলের যত্ন নিতে হয়। তো আমার ফসলের যে পরিস্থিতি দেখেন, এই গাছটায় কয়টা ফল ধরছে, তো ফলের যে ক্যাটাগরি খুব সুন্দর মাশাআল্লাহ। সকলেই দোয়া করবেন আমার জন্য, যাতে আমি সুন্দরভাবে এই কৃষি নিয়ে চলতে পারি আর কি আগামী দিনগুলো। অনেকেই অনেক ধরনের কাজকর্ম বেছে নিয়েছেন, তো আমি বেছে নিলাম কৃষিকাজ, যেটা আমার ভালো লাগে সেটাই আর কি। তো আমি ঢাকায় যে চাকরি বাকরি করছি তার চাইতেও আমার মনে হয়েছে যে কৃষিটাই আমার জন্য বেস্ট। আমার মনে আর কি কৃষিটাই টানে বেশি, এতে যাই যা মনে করুক এতে আমার কিছু করার নেই আর কি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।